নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত।
এই যে আজকে আমি রেসিপি নিয়ে চলে এসেছি, আমার special chilli chicken recipe. Chilli chicken আমার খেতে খুবই ভালো লাগে। আর মি ভালো লাগে চিলি চিকেন খেতে?
ফাটাফাটি লাগে, অনেক অনেক ফাটাফাটি,
ফাটাফাটি লাগে, অনেক ফাটাফাটি। ওরে বাপরে বাপ, সেই জন্যই বানাচ্ছি। আর মিবানের দাদা এসছে, বড়দাদা এসছে, মানে আমার ননদের ছেলে তুহিন।
124 ফাটাফাটি।
তাই
আসলে আমার ননদ আর নন্দাই গেছেন বাংলাদেশে, ওদের একটা আত্মীয়র, খুবই কাছের আত্মীয়র বিয়ে অ্যাটেন্ড করতে। ওনাদের ছেলে তুহিন পরীক্ষা থাকার কারণে যেতে পারেনি, তাই তুহিন কিছুদিন ধরে আমাদের বাড়িতেই আছে। ওই বলে না, মামা বাড়ি ভারী মজা কিলচর নাই, বাড়ির একমাত্র বড় ভাগনা বলে কথা। আর সব সময় তো আসতে পারে না পড়াশোনার জন্য,
দাদাকে ডাকো,
ঠিক আছে। বড়দাদাকে ওপরে গিয়ে কথা বলে নেবো। বড়দাদা এখন ফোনে গেম খেলছে।
ফোন গেম খেলতে নেই সারাদিন।
হ্যাঁ, আমাদের জ্ঞানী বাবা নিজে সারাদিন গেম খেলতো, এখন দু বকা দিয়ে বারণ করেছি, এখন ডায়লগ দিচ্ছে। এবার আমি বলে নিই সবাইকে যে কি কি ইনগ্রিডিয়েন্ট আছে, যে তারাও
তাই এই চান্স নিয়ে এক এক দিন এক এক রকম খাবার বানিয়ে খাওয়াচ্ছি ওকে। খেতেও অনেক ভালোবাসে, আর চিলি চিকেন ওর ভীষণ পছন্দের খাবার একটা। এবার আপনাদের বলে দিয়ে মিক্সচারটার মধ্যে আমি কী কী মিশিয়েছি। এর মধ্যে আছে সোয়া সস, চিলি সস, আদা রসুন পেস্ট, গোলমরিচ, শুকনো লঙ্কা, ডিম আর কর্নফ্লাওয়ার। এই মিক্সচারটার মধ্যে না ডিম দিলে ওই কর্নফ্লাওয়ার আর চিকেনটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায় আর পকোড়াগুলো খুব ভালো হয়। তো আমি প্রেফার করি এর মধ্যে ডিম অ্যাড করা। সে মাংস বুঝে আপনি ডিম দেবেন, বেশি মাংস থাকলে দুটো ডিম দেবেন, না হলে একটা ডিম দেবেন। এবার আসুন দেখাই আপনাদের গোটা সবজি। এই যে বড় বড় করে কাটা পেঁয়াজ, বড় বড় করে ক্যাপসিকাম আর এই টমেটো। অ্যাকচুয়ালি টমেটো এখন ভীষণ সস্তা যাচ্ছে বাজারে, তাই আর টমেটো সস ইউজ করবো না। এই টমেটোটা দিয়েই চিনি অ্যাড করে টমেটো সস বানিয়ে আমি চিলি চিকেন বানাবো। আর চিলি চিকেনে তো টমেটো সসের ইম্পর্টেন্স অনেক বেশি। সত্যি কথা বলতে চিলি চিকেন আমারও খুব পছন্দের খাবার।
এই যে চিকেনগুলো পকোড়া বানানোর জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি। চিলি চিকেনে তেলটা একটু বেশিই লাগে।
এটা আমার চিকেন, এটা আমি রান্না করবো।
তোর চিকেনের নাম লেখা আছে যে মুরগিটা তোর ছিল?
হ্যাঁ।
মুরগিটা তোর ছিল, নাম লেখা আছে?
হ্যাঁ,
তাই? হ্যাঁ।
নাম লেখা আছে, লিখে নিয়েছে। আমি সব মুরগিতে লিখে দিয়েছি। নানু
কি কি কি
নানু নানুর বাড়ি মুরগিও।
নানুর বাড়ির মুরগিও? দেখ, দেখেছিস ভাবি, পালা এখান থেকে, তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালা, পালা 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 পালা। এই যে লাল লাল হচ্ছে
আমাকে একটু চিকেন পকোড়া দেবে না?
চিকেন পাকোড়া। তুমি খাবে চিকেন পাকোড়া?
হ্যাঁ হ্যাঁ,
চিলি চিকেন হয়ে যাওয়ার পর খেও।
আমাকে করো না, দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো গিয়ে আমি দিচ্ছি, চেয়ারে বসো, আমি তোমাকে দিচ্ছি।
মিভানের আবদার যে ওকে চিকেন পকোড়া ভাজতে ভাজতে চিকেন পকোড়া দিতে হবে। এই যে কিছুটা হয়েছে, দেখেছে, দেখে বলে আমাকে চিকেন পকোড়া দিতে হবে, ওকে একটু চিকেন পকোড়া দিয়ে দিই। দিয়ে একটু চিজ দিলাম আর একটু সস দিলাম, ঠিক আছে? তুমি তিনটে খাও, তারপরে লাগলে দেবো। ওকে, খাও, লাগলে দেবো, খাও, ঠিক আছে, খেয়ে নাও।
ঠিক আছে পেটু।
হ্যাঁ, কেমন হলো মিভান বাবু, কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো। নুন টুন সব ঠিক আছে? সল্ট কম বেশি হয়েছে কিনা একটুখানি বলতে পারবে? গরমটা দেখুন কিভাবে খাচ্ছে। সল্ট টল্ট সব ঠিক আছে? আচ্ছা, তাহলে ভালোভাবে খাও, ঠিক আছে? লাগলে বলো, দেবো। এই যে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি আমি। না ওই যে রসুন কুচি, আদা কুচি দিই না, আমি আদা রসুনের পেস্টই অ্যাড করে দিই, তাহলে জিনিসটা মানে কি বলবো, আমি ফাঁকিবাজি কাজ চালাই, যাকে বলে প্র্যাকটিক্যাল কথা, আমি ফাঁকিবাজি কাজ চালাই। চলে আসছে সয়া সস, তারপরে দিয়ে দিচ্ছি চিলি সস। আমি না এখন এই মুহূর্তে এখানে আমি কোনো রকম নুন ইউজ করবো না, আগে সব মশলাপাতি দিয়ে সবার লাস্টে যদি নুনের দরকার পড়ে তবে নুন দেবো, না হলে নয়। অনেকটা পরিমাণ চিনি, কারণ চিলি চিকেন তো মিষ্টি মিষ্টিই হয়। যেহেতু আমি টমেটো সস অ্যাড করছি না, সেহেতু চিনিটা একটু বেশি পরিমাণ হয়েছে। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো আমি শুকনো লঙ্কা গুঁড়ো। বেশি ঝাল করা যাবে না, কারণ মিভান বাবু খাবে। কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা, পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু মুখে পড়ার মতো থাকলে খেতে খুব ভালো লাগে। সমস্ত মিক্স করে দিলাম মশলার সাথে। এই যে জল অ্যাড করে দিয়েছি, জল অ্যাড করে হালকা মজবে, তারপরে চিকেন পকোড়াগুলো দেবো। দেওয়ার আগে আমি কি করব, ওই যে আমি ইউজ করি এই চিংসের এই চিলি চিকেন মশলাটা, যাতে হেব্বি সুন্দর, মানে এটা যেন একটা ডিফারেন্ট টাইপের টেস্ট আসে, দোকান দোকান টাইপের ফিলিং আসে। চিকেনটা যে ভাজলাম সেটার যে কর্নফ্লাওয়ার ডিমের মিক্সটা ছিল, ওর মধ্যে সয়া সস টয়া সস সব কিছু দেওয়া ছিল, ওইটার মধ্যে ওই চিংসের চিলি চিকেন মিক্সটা মিশিয়ে একটু জলের সাথে মিশিয়ে নিলাম। এইটা কি হবে যে এটা যখন জলটা হালকা একটা ফুটবে, এটা দিয়ে দিলে যে পুরো একদম দোকান টাইপের যে গ্রেভি ভাবটা চলে আসবে। যাতে পানসা ভাবটা না থাকে সেই জন্য একটুখানি ফুটিয়ে নিচ্ছি আমি। কথা বলতে দোকানের মতো পকোড়ায় ক্রিসপিনেস থাকে না আমার, সেই জন্য আমি চিকেন পকোড়াটা সবার লাস্টে দেবো, দিয়ে হালকা ফুটিয়েই নামিয়ে নেব। বা চিকেন পকোড়াগুলো এর মধ্যে অ্যাড করে দিই।
দেখতে পাচ্ছেন ঝোল আমি বেশি দিইনি, কারণ ড্রাই ড্রাই খেতেই বেশি সবাই পছন্দ করে। এবার সাথে সাথেই আমি দিয়ে দেবো ওই মিক্সটা যেটা করে রেখেছিলাম। হয়ে গেল। এবার ফুটবে, ফুটে হালকা চিকেনের মধ্যেও রসটা ঢুকে যাবে। মিবান বাবুর জন্য একটু ঝাল ছাড়া, বেশি ঝাল না দিয়ে আলাদা করে রাখলাম, আর লঙ্কা অ্যাড করে দিয়েছি দেখুন, যাতে বেশি ঝাল ঝাল হয়, কারণ আমরা সবাই লঙ্কাটা বেশি খাই আর মিবান খেতে পারে না। এই হয়ে গেছে চিলি চিকেন রেডি। তুহিনকে মা খাই দিচ্ছে, খেয়ে বল তুহিন, আরামসে খা, খেয়ে দিয়ে বলবি কেমন ভালো হয়েছে। সত্যি তো
এখন তো ছোট বাচ্চা নয় তো, তো ছোট বাচ্চা
ভালো লাগে তো? সত্যি ভালো ভালো হয়েছে তো? আমি জোর জবরদস্তি করে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, কেমন হয়েছে। ওকে,
এটাকে ও কি ছোট বাচ্চা
তো ও কি দিদার সাথে সবসময় আসে? আসি সবসময় দিদার কাছে?
না তো।
তাহলে দিদার কাছে এসে যখন তোকে দিদা আদর করবে না?
দেখেছেন কেমন হিংসা, নিজের ঠাকুমা তুহিনকে আদর করে খাইয়ে দিচ্ছে বলে কি হিংসা, কি রাগ।
আজ কিছু বানাচ্ছ? এই যে লোটা কম্বল নিয়ে বার করে বসেছে মিবান বাবু, মিবান বাবুর।
তবে আজকের ভিডিও এতদূরই থাকলো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।